ইতিহাসের পাতায় আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগের মক্কার মরুভূমির ধূসর ধূলিকণার মাঝে আমরা এমন এক মহাপ্রাণের পদচিহ্ন খুঁজি, যার সততা আর কর্মনিষ্ঠা বদলে দিয়েছিল গোটা পৃথিবীর গতিপথ। আমরা যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলি, তখন আমাদের মানসপটে ভেসে ওঠে একজন ধর্মপ্রচারক, একজন রাষ্ট্রনায়ক বা একজন সমাজ সংস্কারকের ছবি। কিন্তু তার জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশাল অধ্যায় হল তার পেশাগত জীবন বা ব্যবসায়িক জীবন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল একজন নবী ছিলেন না, তিনি ছিলেন একজন সফল উদ্যোক্তা এবং একজন আদর্শ ব্যবসায়ী। আর সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, তিনি কোনো শূন্যস্থান থেকে এই ব্যবসায়িক যাত্রা শুরু করেননি, বরং তার ধমনীতে বইছিল একটি সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী পরিবারের রক্ত। আমরা যদি আরবের ইতিহাসের গভীরে তাকাই, তবে দেখব কুরাইশ বংশের মর্যাদা কেবল কাবা শরীফের তত্ত্বাবধানের কারণেই ছিল না, বরং তাদের অর্থনৈতিক প্রজ্ঞা ছিল ঈর্ষণীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার বাবা হাশিম ইবনে আবদে মানাফ ছিলেন আরবের এক অনন্য দূরদর্শী ব্যক্তিত্ব। পবিত্র কুরআনের সূরা কুরাইশে আমরা যে রিহলাতা শীতাই ওয়াসাইফ বা শীত ও গ্রীষ্মকালীন বাণিজ্য সফরের কথা পাই, তার প্রবর্তক ছিলেন এই হাশিম। তিনি আরবের বিচ্ছিন্ন ব্যবসায়িক প্রচেষ্টাকে একটি প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিলেন। আজকের কর্পোরেট বিশ্বের ভাষায় বলতে গেলে হাশিম ইবনে আবদে মানাফ ছিলেন সেই বিশাল ট্রেডিং সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, যা মক্কাকে একটি আন্তর্জাতিক বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করেছিল। তিনি সিরিয়া এবং ইয়েমেনের সাথে এক শক্তিশালী সেতুবন্ধন তৈরি করেছিলেন। শীতকালে কাফেলা যেত ইয়েমেনে আর গ্রীষ্মকালে সিরিয়ায়। এই যে একটি সুশৃঙ্খল ব্যবসায়িক রুট তৈরি করা, এটিই ছিল তৎকালীন সময়ের সবচেয়ে আধুনিক এবং সফল বিজনেস মডেল। আরবে তখন সুদের কারবার সাধারণ ব্যবসায়িক ঐতিহ্য ছিল, কিন্তু ঠিক এই পঙ্কিল পরিবেশের মাঝেই তিনি নিজেকে প্রতিষ্ঠিত করলেন আল আমিন বা পরম বিশ্বাসী হিসেবে। তার এই বিশ্বস্ততার খ্যাতি এতটাই ছড়িয়ে পড়েছিল যে মক্কার ধনাঢ্য ব্যবসায়ী নারী খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা স্বয়ং তার ব্যবসার দায়িত্ব নেওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব দেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন একজন সফল নারী উদ্যোক্তা, যার পণ্য সম্ভার কুরাইশদের অন্যান্য সকল কাফেলার সম্মিলিত পণ্যের সমান হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার পণ্য নিয়ে সিরিয়ায় গেলেন, তিনি কেবল অধিক মুনাফাই অর্জন করলেন না, বরং ব্যবসায়িক সততার এক নতুন মানদণ্ড স্থাপন করলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহার বিশ্বস্ত কর্মচারী মাইসারা বর্ণনা করেছিলেন যে তিনি কখনও কোনো ক্রেতার সাথে তর্কে লিপ্ত হননি, পণ্যের ত্রুটি গোপন করেননি এবং সবসময় স্বচ্ছতা বজায় রেখেছেন। এই ইথিক্যাল বা নৈতিক ভিত্তিটাই ছিল তার ব্যবসার মূল শক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছেন যে একজন মানুষ একই সাথে ধার্মিক এবং একজন সফল ব্যবসায়ী হতে পারেন। তিনি ব্যবসাকে ইবাদতে পরিণত করেছিলেন। তিনি শিখিয়েছেন, একজন সত্যবাদী ও বিশ্বস্ত ব্যবসায়ী কিয়ামতের দিন নবী, সত্যবাদী এবং শহীদদের সাথে থাকবেন। এই একটি বাণী তৎকালীন এবং বর্তমান সময়ের ব্যবসায়িক জগতের জন্য এক বৈপ্লবিক বার্তা।
তিনি ব্যবসায় ইথিক্স বা নৈতিকতা বলতে কি বুঝিয়েছেন তা আমাদের গভীরভাবে বুঝতে হবে। তিনি কেবল নিজেই সৎ ছিলেন না, বরং তিনি একটি পূর্ণাঙ্গ বাজার ব্যবস্থা বা মার্কেট পলিসি তৈরি করেছিলেন। মদিনায় হিজরত করার পর তিনি সেখানে একটি আলাদা বাজার প্রতিষ্ঠা করেন, যা ইয়াহুদিদের একচেটিয়া নিয়ন্ত্রণ থেকে মুসলিমদের মুক্ত করে। সেখানে তিনি ঘোষণা করেন যে বাজারে কোনো নির্দিষ্ট সিন্ডিকেট থাকবে না, কৃত্রিমভাবে দাম বাড়ানো যাবে না এবং প্রতারণা করলে সে তার উম্মতের অন্তর্ভুক্ত হবে না। একবার তিনি বাজারে গিয়ে দেখলেন এক ব্যক্তি শস্য স্তূপ করে রেখেছে। তিনি সেই স্তূপের ভিতরে হাত ঢুকিয়ে দিলেন এবং দেখলেন ভিতরে ভেজা শস্য। তিনি প্রশ্ন করলেন, এটা কি? বিক্রেতা উত্তর দিল, বৃষ্টিতে ভিজে গেছে হে আল্লাহর রাসূল। তখন তিনি বললেন, তবে তুমি সেটা উপরে রাখলে না কেন, যাতে মানুষ দেখতে পায়? যে প্রতারণা করে সে আমার দলভুক্ত নয়। এই যে স্বচ্ছতার শিক্ষা, এটিই হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিজনেস ইথিক্স। তিনি সুদের অভিশাপ থেকে সমাজকে মুক্ত করে শ্রম এবং পুঁজির সঠিক সমন্বয়ে এক ভারসাম্যপূর্ণ অর্থনীতির ভিত্তি গড়ে তুলেছিলেন। আজকের এই আধুনিক পৃথিবীতে আমরা যখন কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি বা বিজনেস ইথিক্স নিয়ে বড় বড় সেমিনার করি, তখন আমরা কি একবারও ভেবে দেখেছি যে এই সব কিছুর নিখুঁত সমাধান চোদ্দশো বছর আগেই আমাদের নবী দিয়ে গেছেন? তিনি শিখিয়েছেন কর্মচারীর ঘাম শুকানোর আগে তার মজুরি পরিশোধ করতে। তিনি শিখিয়েছেন ক্রেতার অজ্ঞতার সুযোগ নিয়ে তাকে ঠকানো যাবে না। তিনি শিখিয়েছেন ব্যবসা কেবল নিজের উদরপূর্তির জন্য নয়, বরং সমাজের কল্যাণের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গৌরবময় ব্যবসায়িক জীবন এবং তার ইথিক্যাল বিজনেস মডেল নিয়ে আরও বিস্তারিত এবং তাত্ত্বিক আলোচনার প্রয়োজন রয়েছে। আমরা যদি আজ আমাদের ব্যবসা বাণিজ্যে এই নৈতিকতা ফিরিয়ে আনতে পারি, তাহলে সমাজ থেকে দারিদ্র্য এবং শোষণ চিরতরে বিলীন হয়ে যাবে। আর এই লক্ষ্যেই আগামী সতেরো জানুয়ারি মিরপুরের Al Ihsanah ইনস্টিটিউটে একটি বিশেষ আলোচনার আয়োজন করা হয়েছে। সেখানে আমরা বিশদভাবে আলোচনা করব কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ব্যবসায়ী পরিবারে বড় হয়েও প্রচলিত ঘুড়ে ধরা ব্যবস্থাকে ভেঙে এক নতুন ইথিক্যাল সিস্টেম তৈরি করেছিলেন। আধুনিক বিজনেস ম্যানেজমেন্ট এবং স্টার্টআপ কালচারে তার শিক্ষাগুলো কিভাবে প্রয়োগ করা যায় তা নিয়ে আমরা আলোকপাত করব ইনশাল্লাহ। বন্ধুরা, ইসলামের এই অমূল্য শিক্ষাগুলো আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিফলন ঘটানো জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আমাদের কেবল ব্যক্তিগত ইবাদত শেখায় না, বরং সমাজ এবং অর্থনীতির চাকাকে কিভাবে ন্যায়ের পথে ঘোরাতে হয় তাও শেখায়। আসুন আমরা আমাদের কর্মজীবনেও রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরি। আজকের এই আলোচনা যদি আপনাদের বিন্দুমাত্র অনুপ্রাণিত করে থাকে, তাহলে তা অন্যদের সাথে শেয়ার করুন। আমাদের এই ক্ষুদ্র প্রয়াস এবং ইসলামের সুন্দর শিক্ষাগুলো সবার কাছে পৌঁছে দিতে আমাদের সাথেই থাকুন। নিয়মিত এ ধরনের ইনফরমেটিভ এবং গবেষণামূলক ভিডিও পেতে আমাদের ইসলামের পথে যাত্রা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি অ্যাক্টিভ থাকুন। আপনাদের সহযোগিতা আমাদের এই পথ চলায় সাহস যোগাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হালাল উপার্জনের এবং ব্যবসায়িক সততা বজায় রাখার তৌফিক দান করুন। আমিন।